তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো ট্রান্সফর্মেশন কি, ট্রান্সফর্মেশন কাকে বলে, ট্রান্সফরমেশনের উদাহরণ বা ট্রান্সফরমেশনের সংজ্ঞা, বা এটা বলতে কি বোঝাও, বা এটার উদাহরণ বা এটার সংজ্ঞা। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো তোমাদের যদি ট্রান্সফরমেশন সম্পর্কে কোনো প্রশ্ন করে তাহলে আজকের উত্তরটা যদি তোমরা দেখে নাও তাহলে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে, যদি ট্রান্সফরমেশন সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে যে ট্রান্সফরমেশন কি, ট্রান্সফরমেশন কাকে বলে, ট্রান্সফরমেশন কাকে বলা হয়, ট্রান্সফরমেশনের সংজ্ঞা, তো আরও বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো আজকে শুধু ট্রান্সফরমেশন এটার উত্তর বলে দেবো, এবং যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আজকে ভিডিওতে শুধু বলে দেবো ট্রান্সফরমেশন কি, ট্রান্সফরমেশন কাকে বলে, ট্রান্সফরমেশনের সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো। তো তোটা নিচের উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। আর যদি তোমাদের তো উত্তর দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটাকে বলেছি, যে সৃজনশীলগুলো দেখতে যে কোনো সৃজনশীল, যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীল অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখো সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করবে তাহলে উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন পেতে চাও, রচনামূলক প্রশ্ন পেয়ে রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করবে, সেটা হলো যে স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, ইংরেজিতে লিখেছি আমি যে এইচ এম হাসান। তো এটা একটু ভালোভাবে দেখে নাও, H M H A S E N, H M Hasan. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তাহলেই সার্চ করার পর ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে তোমরা পেয়ে যাবে। তো আজকে তোমরা দেখে নাও যে ট্রান্সফরমেশন কি, কাকে বলে, সংজ্ঞা বা বলতে কি বোঝাও। তো খণ্ডিত ডিএনএ গ্রাহক কোষে প্রবেশ করানোর পদ্ধতিকে ট্রান্সফরমেশন বলে। তো খণ্ডিত ডিএনএ গ্রাহক থেকে প্রবেশ করানোর পদ্ধতিকেই ট্রান্সফরমেশন বলে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। তো এখন আমি দেখাই দিলাম ট্রান্সফরমেশন কি। তো আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। খণ্ডিত ডিএনএ গ্রাহক কোষে প্রবেশ করানোর পদ্ধতিকে ট্রান্সফরমেশন বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে। তো আজকে ভিডিও বন্ধই।